আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের পর্বে আমরা ওয়ান এক্সের Kamikaze গেমটা খেলবো। তো দেখো মোটামুটি দশ হাজার কইরাও খেলছি আমরা, এখন আজকে তিন হাজার টাকার পালা। তো দেখি কি অবস্থা হয়, কেমন কি মাইক দিতে পারি কোম্পানিরে। আর হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে থাকা সকল নয়েজের জন্য আন্তরিকভাবে দুঃখিত গাইস। তো দেখি কি হয় না হয়। আর একটা বিষয় না বললে নয়, আজকে মনে হয় না আমরা তেমন একটা সুবিধা করতে পারতেছি গাইস, তো তারপরও দেখি। আর হ্যাঁ, টেন এক্স তো হিট করাই লাগবেই আমাদের, নাইলে আমরা প্রফিট করবো কেমনে। আর দেখো আমরা ফাইভ এক্সে বাই ফাইভ এক্সে আইসা ধরাটা খাইলাম। ওকে, রিল্যাক্স থাকতে হইব। আর হ্যাঁ, ধীরে সুস্থে খেলতে হইব। তো অবস্থা দেখছো, যাক যাক একটু রিল্যাক্স। তো আলগস্তে উপরের দিকে উঠতে হইব। And guys relax and finally guys ten X কিন্তু আমরা হিট করে লাইছি, তিরিশ হাজার আইসা গেছে। ওকে, এখন দেখি একটা পাঁচ হাজারের স্টেক কইরা কতটুক যাইতে পারি গাইস। তো পাঁচ হাজারের শুরু অ্যান্ড শুরু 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 অ্যান্ড শুরু শুরু অ্যান্ড ফাইনালি গাইস মোটামুটি ভালোই শর্ট হচ্ছে। তো উপর দিকে যাইতে হইব, উপর দিকে যাইতে হইব, উপরের দিকে। তো আচ্ছা আমি মাঝখানে দিয়ে দিই। তো দেখো এবার কা সাইডে যাইব, যাক গুড একটা সিদ্ধান্ত নিছি। বাই দেখো এই সাইড থেকে ওরা লড়ে নেই, মানে এমন একটা ভাবসাব নিছে মনে হয় যে এবার কা লড়বো, বাট না আদেও না, ওরা এক সাইড ধরে খেলছে। তো আমরা যদি এক সাইড ধরে খেলি তাইলে কিন্তু আমাদেরকে বাস দিয়ে দিব, মানে ওরা এক সাইড ধরে খেলবো এতে সমস্যা নাই, আমরা এক সাইড ধরেই ভাই বাস খামু, এই হইছে অবস্থা। তো আমিও ভাই এই এক সাইড ধরেই খেলবো, যা অন্য হইব। তো ফাইনালি ভাই এক সাইড ধইরা খেলা ভাই দুইবারের মতো আমরা টেন এক্স হিট করে লাইছি। ওকে গাইস, এটি আমাদের লাস্ট রাউন্ড। আর এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আর মনে হয় না খেলার প্রয়োজন আছে, তারপরও দেই ছোট্ট একটা রাউন্ড খেলি, ঠিক আছে? তো দেখা যাক এই রাউন্ডে কি হয় না হয়। তো ফাইনালি গাইস বাই, মনে হয় না আজকে আর আমি বাড়াইতে পারবো। তো দেখি আরও একটা রাউন্ড খেলা। তো দুইবারে ভাই টোয়েন্টি এক্স হিটের সাতটা নিলাম, মানে ষাট হাজার টাকা উইন করলাম। ওকে, এখন দেখা যাক কি হয়। দোত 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 টোটালি বাস খাইলাম। তো ফাইনালি একটা হিট তো করেই লাগবো গাইস। তো মনে হয় না আর ভালো কিছু হইব। আচ্ছা আমি একটা কাজ করি, তো এবার একটা ম্যাক্স হিট করি। তো ভাই দেখা যাক এখন কি হয়।
তো আর কিছু না, টেক উইনিং দিয়া দেই, মানে নিজের একটু শান্ত রাখলাম যে দেখো ইনকাম তো হয়ে গেছে, একটা হিট তো হইলো। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি পর্বে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম গাইস।